আজকে গুগলির তৃতীয় প্রশ্ন, কিন্তু আজকে কিন্তু একটুখানি কঠিন প্রশ্ন, তুমি বলতে পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তোমার বুদ্ধির পরীক্ষা হবে এখন। তিনজন মহিলা বসে গল্প করছে। তিনজন মহিলা তিনজনকেই প্রশ্ন করছে, কি রে তোদের স্বামী কি করে? বল ঠিক আছে আমরা বলবো, কিন্তু গুগলি প্রশ্নের উত্তর দেবো, তোমাদেরকে তার উত্তর দিতে হবে, ঠিক আছে? প্রথম মহিলা বলল, আমার স্বামী ওঠে আর নামায়, ওঠায় আর নামায়। দ্বিতীয় মহিলাটি বলল, আমার স্বামী দেয় আর নেয়। তৃতীয়জন মহিলা বলল, আমার স্বামী ধরে থাকে। তাহলে এটা শুনে মনে হবে কী রে ভাই, ওঠায় নামায়, দেয় নেয়, ধরে থাকে, তাহলে তিনজন কি চাকরি করে বলো?
যে ওঠে নামে সে হলো কন্ডাক্টর, কারণ যখন বাসে কোনো মানুষ ওঠে তখন কন্ডাক্টর বাস থেকে নেমে যায়, আর যখন সবাই উঠে যায় তখন সেও উঠে যায়।
কারেক্ট,
যে নেয় আর দেয় সে হলো টিকিট ইনচার্জ, সে টাকা নেয় আর টিকিট দেয়।
বাহ,
আর যে ধরে থাকে সে হলো ড্রাইভার, সে স্টিয়ারিং ধরে থাকে।
good girl, bravo bravo, you have got it, thank you.